আসসালামু আলাইকুম। আমরা যেহেতু মানুষ, আমাদেরকে খাদ্য নিবারণ করতেই হবে। তো আজকে আমরা কথা বলবো পৃথিবীর এমনই কিছু দামি দামি এবং এত দামি খাবার, যে খাবারগুলো সম্পর্কে জানলে হয়তো আপনিও রীতিমতো অবাক হয়ে যাবেন। এই খাবারগুলো হয়তো আমাদের মতো এরকম সাধারণ মানুষের জন্য খাওয়া কখনোই সম্ভব না এবং কখনোই এটা আমাদের পক্ষে সম্ভব না। চলুন এই খাবার সম্পর্কে আমরা জেনে আসি পৃথিবীর সবচেয়ে দামি দামি খাবারগুলো সম্পর্কে। আমাদের আজকের ভিডিওর প্রথম নাম্বারটা হলো giant blue fine tuna. Tuna নামটা শুনে হয়তো মনে করছেন এটা কোনো মাছ। হ্যাঁ, আসলে এটা একটা মাছ। বলতে পারেন এই মাছটি অনেক অনেক দামি একটি মাছ। এই মাছটা দামি হওয়ার কারণ হলো এই মাছটার সর্বনিম্ন সাইজ হলো 200 থেকে 250 কেজি পর্যন্ত হয়ে থাকে এবং প্রতি বছর এই মাছটি নিউ ইয়র্কের একটি ফেস্টিভ্যাল হলে বিক্রি করা হয় নিলাম স্বরূপ। এই মাছটি সবাই কিনতে পারে না, যাদের অনেক টাকা আছে তারাই মূলত এই মাছটি কিনতে পারে। সর্বপ্রথম এই মাছটি কিনেছিলেন কাউটি কুমড়া নামের একজন ব্যক্তি। জানা যায় নিউ ইয়র্কে তার একটি রেস্টুরেন্ট আছে এবং তিনি তার রেস্টুরেন্টে সুজি বানাতে খুবই পারদর্শী এবং তার রেস্টুরেন্টে অনেক দামি দামি খাবারগুলো পাওয়া যায়। তিনি তার রেস্টুরেন্টে দামি দামি খাবারগুলো নিয়ে দামি দামি লোকদেরকে তার রেস্টুরেন্টে নিয়ে আসে এবং এর মাধ্যমে তিনি অনেক মুনাফা হাতিয়ে নিতে পারেন। তাই জায়ান্ট ব্লু ফাই টুনার মতো আরও দামি দামি মাছগুলো তিনি তার রেস্টুরেন্টে নিয়ে থাকেন এবং এর মাধ্যমে তিনি অনেক মুনাফা অর্জন করতে পারেন। ডেনসুক ওয়াটারমেলন। ওয়াটারমেলন নামটি শুনে হয়তো মনে করছেন এটা একটা তরমুজ। হ্যাঁ, আসলে এটি একটি তরমুজ, কিন্তু এটা সাধারণ কোনো তরমুজ নয়, এটা অনেক দামি একটি তরমুজ। এই তরমুজটি মূলত জাপানেই পাওয়া যায়, একমাত্র জাপানেই এই তরমুজটি উৎপাদন হয়। এই তরমুজটি এত সুস্বাদু যে একবার খেলে এটা মুখে লেগে থাকে। কিন্তু আসল কথা হলো এই তরমুজটা যে কেউ খেতে পারবে না। এই তরমুজটা একমাত্র যাদের অনেক টাকা আছে তারাই মূলত এই তরমুজটা খেতে পারবে এবং এই তরমুজগুলো খুব যত্ন সহকারে উৎপাদন করা হয়। কফি লুয়াক। হ্যাঁ, কফি লুয়াক, এই কফিটা হলো পৃথিবীর বলতে পারেন সবচেয়ে দামি একটি কফি। কিন্তু মজার ব্যাপার হলো সব মানুষ এই কফিটা খায় না এবং যাদের অনেক টাকা আছে তারাও হয়তো অনেক সময় এই কফিটাকে ইগনোর করে, তারাও এই কফিটা খেতে নারাজ। এত দামি একটা কফি হওয়া সত্ত্বেও কেন মানুষ এই কফিটাকে ইগনোর করে, তার পিছনে একটি আসল রহস্য আছে। এই কফিটা প্রথমে সিভিক নামের একটি প্রাণীকে খাওয়ানো হয়। পরে যখন প্রাণীটি পায়খানা করে, তার পায়খানা যখন বের হয় তখন ওই প্রাণীর পায়খানাগুলোকে নিয়ে শুকিয়ে দেওয়া হয়। শুকানোর পর ওই কফিগুলোকে কফি আকারে রূপান্তরিত করা হয়।
পরে এই কফিগুলোকে বাজারে বিক্রি করা হয়। আপনি শুনলে অবাক হবেন, এই কফির প্রতি কেজির দাম $700-এরও বেশি বিক্রি করা হয়, যা বাংলাদেশি টাকায় 60,000 থেকে 1 লাখেরও বেশি টাকায় বিক্রি হতে পারে। ম্যাটসুটাক মাশরুম। মাশরুম প্রায় কম বেশি সবাই পছন্দ করে। বলতে গেলে চায়না, ফিলিপাইন, ভারত, পাকিস্তান, বাংলাদেশ এবং সম্প্রতি প্রায় প্রত্যেকটা দেশেই এখন মাশরুম অনেক বেশি জনপ্রিয়। মাশরুম প্রায় সকল মানুষই এখন পছন্দ করে। এখন যে মাশরুমটার কথা বলবো, এই মাশরুমটা হলো অন্যান্য মাশরুম থেকে সম্পূর্ণ আলাদা, কারণ এই মাশরুমটা খুব সযত্ন সহকারে উৎপাদন করা হয় এবং নির্দিষ্ট একটি স্থানে এই মাশরুমগুলোকে উৎপাদন করা হয়। এই মাশরুমগুলোকে মূলত বিভিন্ন গাছের তলায়, পাতার নিচে বা পাহাড়ের কোনায় কোনায় এই মাশরুমগুলোকে পাওয়া যায়। সবখানে এই মাশরুমগুলোকে পাওয়া সম্ভব না। তাই যারা এই মাশরুমগুলোকে সংগ্রহ করে তারা খুব কষ্ট করে এই মাশরুমগুলোকে সংগ্রহ করে। জানলে অবাক হবেন, এই মাশরুমগুলোর প্রতি কেজির দাম $1000-এরও বেশি, যা বাংলাদেশি টাকায় 1 লাখ থেকে 1.5 লাখ টাকারও বেশি হতে পারে। তো এই ছিল আজকে আমাদের পৃথিবীর সবচেয়ে দামি দামি কিছু খাবারগুলো নিয়ে আমাদের আজকের ভিডিও। এর মধ্যে কোন খাবারটা আপনার কাছে বেশি আশ্চর্যপূর্ণ লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।